সমস্যার সমাধান একটাই যে পথে যেতে বাধ্য করে সেই সংবিধান পরিবর্তন যে রাষ্ট্র ব্যবস্থা আমাদেরকে আইনের কাছে যেতে বাধ্য করে সে রাষ্ট্রের ব্যবস্থা পরিবর্তন করো সেটা আগে করতে পারলে তাহলে ইনশাল্লাহ সমস্ত বিধিবিধানই আমরা সুন্দরভাবে পালন করতে পারবো আর এই কথাই আল্লাহর কোরআনে আল্লাহ বলেছেন আল্লাযীনা ইমাক্কান্নাহুম ফিল আরদি আতাউস সালাত ওয়া আতাউয আমারু বিল মা'রুফ আনিল মুনকার ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য প্রয়োজন কারণ ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা হলে প্রত্যেকটা নাগরিক কিমান নিয়ে বাসতে পারবে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা এজন্যই প্রয়োজন ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা হলে সমাজের মধ্যে নামাজের বিধান পূর্ণাঙ্গ রাষ্ট্র প্রতিষ্ঠা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা হলে জাকাতের বিধান শতভাগ হবে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা এজন্যই প্রয়োজন ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা না হলে ইমান নিয়ে পরিপূর্ণ বাঁচা যায় না ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা না হলে পূর্ণাঙ্গভাবে নামাজ এবং জাকাত সহ শরীয়তের বিধানগুলি কার্য কার্যকর করা যায় না এই কারণে হাফিজ হজুর বলেছেন যে রাষ্ট্র প্রতিষ্ঠা না হলে পূর্ণাঙ্গ নামাজের বিধান কায়েম হয় না যে রাষ্ট্র প্রতিষ্ঠা না হলে জাকাতের বিধান পূর্ণাঙ্গ কায়েম হয় না যে রাষ্ট্র প্রতিষ্ঠা না হলে পরিপূর্ণ ইমান নিয়ে বাঁচা যায় না সব কিছুর আগে এজন্যই রাষ্ট্র ইসলাম অনুযায়ী নতুন ভাবে প্রতিষ্ঠা করা সম্ভব ফারায় মামুন হকের ওয়াজ শুনবেন খালি চুপ করে হাফিজুজুর কি বলতেন আহমুল ফরাইজ বলেন তিনি খিলাফত প্রতিষ্ঠার ডাক দিয়েছিলেন আরেকটা ডাক দিয়েছিলেন তবার রাজনীতি কিসের রাজনীতি হাফিজ হুজুর নিজেকে নিজের রাজনীতিকে নাম দিয়েছিলেন আমার রাজনীতি হলো তবার রাজনীতি বাংলাদেশের রাজনীতিতে একটা আমূল পরিবর্তনের আওয়াজ তুলেছিলেন হাফিজ হুজুর রহমতুল্লাহ আলী এই এখানে কোনো কথা হবে না হাত থাকতে মুখে কোনো কথা নাই বুঝছো কারো দ্বারা কারো সমস্যা হলে সোজা তিনজনে এসে তারা ধুরে নিয়ে একদম পানির মধ্যে ফেলা দিল কিন্তু কোনো কি বলবো না কথা হবে না চুপ করেন সরে দাঁড়ান বসেন দাঁড়ান এই সমস্ত কথা নেই খবরদার একটা আওয়াজ যেন না হয় আর সবাই লক্ষ্য রাখেন আপনার কারণে আরেকজনের যেন কষ্ট না হয় আরেকজনের সমস্যা না হয় সবাইকে দেখতে দেন সবাইকে শুনতে দেন স্টেজে যারা বসে আছেন তাদের জন্য একই নিয়ম পিছন দিকে তাকাই দেখেন যে আপনার কারণে কিছু মানুষের সমস্যা হচ্ছে কিনা যদি হয়ে থাকে মেহরবানি করে স্টেজ থেকে সামনে থেকে পিছন দিকে উঠে যান এখানে এমন কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি নাই আমরা যে অন্যের সমস্যা করতে পারি তো যাই হোক তা হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাই বাংলাদেশের রাজনীতিতে আবির্ভূত হয়ে দুইটা শব্দ নতুন ভাবে বাংলাদেশের মানুষের সামনে উপস্থাপন করেছেন একটা হলো রাজনীতি আর একটা হলো সংগ্রাম করা এটা কি বললাম আহমুল ফারায় কি বলেছি আহাম্বুল ফরাইজ আহাম্মুল ফরাইজ অর্থ হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ ফরজ স্বাভাবিকভাবে এখানে প্রশ্ন উঠতে পারে যে খেলাফত প্রতিষ্ঠার সংগ্রাম করা সবচেয়ে গুরুত্বপূর্ণ ফরজ হয় কিভাবে অথচ ইসলামের যে গুরুত্বপূর্ণ যেই সকল ফরজ বিধানগুলো ইমানের পরে ইসলামের চার ফুটি কি কি নামাজ রোজা হজ জাকাত সেখানে তো খেলাফত প্রতিষ্ঠার কথা নাই তাহলে নামাজ রোজা হজ জাকাতের চেয়েও কি খেলাফত প্রতিষ্ঠার সংগ্রামটা বেশি গুরুত্বপূর্ণ হয়ে গেল প্রশ্ন আসতে পারে কি পারে না যদি বেশি গুরুত্বপূর্ণ না হয়ে থাকে তাহলে এটা আহমুল ফারায় হইল কিভাবে এই হলো প্রশ্ন কথা বুঝেছেন প্রশ্ন বুঝেছেন আর সুয়ালু নিসফুল এলেম আর এলেমের অর্ধেক হলো প্রশ্ন বুঝা বাকি অর্ধেক হল উত্তর বুঝা যারা প্রশ্ন না বুঝবে তারা কোনোদিন পরীক্ষায় ভালো নম্বর পাবে না যত ভালো পড়াশোনা করুক প্রশ্ন যদি না বুঝে পরীক্ষায় ভালো মার্ক করার কোনো সম্ভাবনাই না এই জন্য প্রশ্নটা বুঝতে হবে এখানে যে এই ইসলামের পাঁচ বুনিয়াদের মধ্যে ইসলামের আরাকান খামসা এর মধ্যে তো খেলাফত প্রতিষ্ঠার সংগ্রাম করা নাই খেলাফত প্রতিষ্ঠার জন্য চেষ্টা করা এই কথা তো নাই তাহলে হুজুর এই কথা থেকে বললেন যে খেলাফত প্রতিষ্ঠার চেষ্টা করা আহমুল ফারায় সবচেয়ে গুরুত্বপূর্ণ ফরজ এই কথা উনি কোথেকে বললেন প্রশ্ন বুঝেছেন এবার প্রশ্নের জবাব বুঝেন জবাবটা হলো এই যে অবশ্যই ইসলামের পাঁচ বুনিয়াদের মধ্যে নামাজ রোজা হজ জাকাত চারটা হলো আবাদাত আর একটা হলো ইমান একটা হলো ইমান আর চারটা হলো আমল নিশ্চিতভাবেই এই চারটা আমল ইসলামের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল তবে খেলাফত প্রতিষ্ঠাকে আহমুল ফরাইজ হুজুর এই অর্থে বলেছেন এই হিসাবে বলেছেন যে যদি খেলাফত প্রতিষ্ঠা না করা যায় তাহলে পরিপূর্ণ শুদ্ধভাবে নামাজ পড়া যায় না পরিপূর্ণ শুদ্ধভাবে জাকাত আদায় হয় না পরিপূর্ণ ভালোভাবে শুদ্ধভাবে ইমান নিয়েও চলা যায় না কাজে ইমান নামাজ রোজা হজ মুমিনের প্রত্যেকটা আমল এটা পরিপূর্ণভাবে আদায় হওয়াটা নির্ভর করে খেলাফত প্রতিষ্ঠার উপরে তো সবগুলো আমল যেই জিনিসটার উপর নির্ভর করে সেই জিনিসটা না হলে প্রত্যেকটা আমলের মধ্যেই ত্রুটি থেকে যায় এই জন্য মাদ্রাসার ছাত্ররা জানেন যে ডিপেন্ডেড হয় সেই জিনিসটাও ফরজ হয় আচ্ছা উজু করা স্বাভাবিক হিসেবে ইসলামী শরীয়তের মধ্যে উজু করা কি ফরজ কেউ বলতে পারবে যে উজু করা ফরজ উজু করা কিন্তু কি না ফরজ না উজু করা ফরজ না এখন ধরে নেন আপনি মাগরীবের ওয়াক্তে আছেন মাগরীবের নামাজের সময় আছে আর মাত্র মিনিট মিনিট কয় আপনার উজু নাই আপনার কি নাই এখন সময় আছে কয় মিনিট পাঁচ মিনিটকে যদি আপনি মাগরীবের নামাজ আদায় করার জন্য কাজে লাগাইতে চান বেউজু অবস্থায় তাহলে আপনি কিভাবে নামাজটা আদায় করবেন বলেন তো কে বলছো তাই আজ এটা কথা কন খালি পানি থাকা অবস্থায় কোনোভাবে তা এমন করা যায় আছে সময় যতই সংকীর্ণ হোক সময়ের সংকীর্ণতার কারণে তাই এমন জায়জ হয় না করেই নামাজ পড়তে হবে কথা বলেন ঠিক না বেঠিক হাতে সময় আছে কয় মিনিট কি কি করতে হবে নামাজ পড়তে হবে নামাজ পড়ার জন্য শর্ত হলো পবিত্রতা অর্জন করতে হবে নামাজের জন্য শর্ত কি পবিত্রতা অর্জন করতে হবে উঁচু ছাড়া নামাজ পড়া যাবে এখন নামাজ পড়া যেহেতু ফরজ আর উঁচু ছাড়া নামাজ পড়া যাবে না এই জন্য এই মুহূর্তে উঁচু করাও ফরজ যখন নামাজের এতটুকু অত্য থাকে যেই ওয়াক্তের মধ্যে এই মাত্র এখন উজু করে নামাজ না পড়লে নামাজ কাজা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে ওই মুহূর্তে উজু করা ফরজ হয়ে যায় আচ্ছা বলেন যখন পাঁচ মিনিট আছে তখন আগে নামাজ পড়া ফরজ না আগে করা ফরজ উজু কয় বলে আগে বলে নামাজ পড়া ফরজ আগে নামাজ পড়ে তারপরে উজু করবে নাকি আগে টয়লেট তারপরে পানি করবে আগে উজু করবে না আগে নামাজ পড়বে কথা বলেন আগে নামাজ ফরজ হলো না আগে উজু ফরজ আগে উজু ফরজ এবং এই উজুর উপর নামাজটা ডিপেন্ডেন্ট উজুর উপর নামাজ নির্ভর করতেছে আপনি যদি এখন উজু না করেন নামাজ সহি হবে না এই মুহূর্তে যদি আপনি উজু না করেন নামাজ কাজা হয়ে যাবে এই জন্য এই মুহূর্তে নামাজ পড়ার চেয়েও বড় ফরজ হলো উজু করা প্রথম দুই মিনিটে আপনি উজু করবেন তিন মিনিটে নামাজ পড়বেন প্রথম দুই মিনিটে নামাজ পড়া জায়েজ নাই প্রথম দুই মিনিটে উজু করা ফরজ এরপরে তিন মিনিটে নামাজ পড়া ফরজ এখন কেউ যদি বলে যে যখন নামাজের সময়ে পাঁচ মিনিট আছে তখন নামাজের আগে উজু করা ফরজ নামাজের চেয়ে উজু করা বড় ফরজ এই কথা যদি বলে ভুল হবে না কথা বলেন ঠিক না বেঠিক এই সময়ে সমস্ত গ্রামের কাছে জিজ্ঞাসা করেন তখন নামাজ পড়া আগে ফরজ নয় বরং নামাজের আগে উজু করা ফরজ যখন মানুষের নামাজের জন্য উজু করা

খেলাফত প্রতিষ্ঠিত না হলে যদি না করা যায় তখন হাফিজুর আহমদুল্লাহ আলে এই কথাই বলেছিলেন যে খেলাফত প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করা এখন আহমুল ফরাজ কারণ এই ফরজ আদায় না করার কারণে ঈমানের মধ্যে ত্রুটি থাকতেছে এই ফরজ আদায় না করার কারণে নামাজের মধ্যে ত্রুটি থাকতেছে এই ফরজ আদায় না করার কারণে যাকাতের মধ্যে ত্রুটি থাকতেছে এই ফরজ আদায় না করার কারণে শরীয়তের অসংখ্য বিধানের মধ্যে ত্রুটি থেকে যাচ্ছে বলবেন কেমনে ত্রুটি থেকে যাচ্ছে কেমনে ত্রুটি থেকে যাচ্ছে এই প্রশ্নের জবাব দেই কেমনে ত্রুটি থাকতেছে শুরু করতেছি ইমান থেকে যে ইমানের মধ্যে কেমন নেত্রুটি থাকতেছে সেই কথা থেকে শুরু করি বুঝেন কথা মাদ্রাসার ছাত্ররা এই কথাটা তোমাদের এলমের আলোকে শরীয়তের মাসলার আলোকে ফিক্ষের উসুলের আলোকে তোমরা বুঝো যে কেমনে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা না করলে অথবা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে না পারলে ইমানের মধ্যে কেমনি ত্রুটি থাকতেছে সেই কথা বুঝবো এই কথা বুঝার জন্য আমি একটা প্রশ্ন করব এই মজবার উদ্দেশ্যে যে কোনো কারণে যে কোনো পরিস্থিতির সম্মুখীন হয়ে আদালতে যাইতে হয়েছে মামলা করার জন্য অথবা মামলা খাওয়ার জন্য আদালতে বাংলাদেশে কোন না কোনো একবার যাইতে হয়েছে কাদের কাদের একটু হাত দেখি কারণ বোঝা যাবে হাত উঠান না কাজ হুজুরের ছেলেরা কই কৃষক হুজুরের ছেলেরা সব মামলা খাওয়া আমি গেছি একচল্লিশটা অর্থাৎ পর্যাপ্ত পরিমাণ মানুষ আমরা এখানে আসি কম করে না হলেও আমাদের সমাজের বিশ থেকে পঁচিশ হয় কথা বলেন ঠিক না বে নানা কারণে একটা তো হাসিনা মামলা দিছে সেটা তো আছেই হাসিনা মামলা না দিলেও মানুষ আদালতে যায় না আপনার বাড়িতে চুরি হলো এখন এই চুরির সম্পদ উপার্জন উদ্ধার করার জন্য উপায় কি বাংলাদেশে আদালতে মামলা করতে হবে চোরের বিরুদ্ধে কথা বলেন ঠিক না বেঠি ডাকাত ডাকাতি করলো ডাকাতের বিরুদ্ধে আপনি নিরাপত্তার জন্য আপনাকে কি করতে হবে মামলা করতে হবে আপনার একজন আপনজন খুন হল হত্যাকাণ্ডের শিকার হল এখন আপনি এই হত্যার বিচারের জন্য উপায় কি বলেন তো বলেন উপায় কি মামলা করতে হবে তো এই মামলাই তো আমরা বিভিন্ন সময়ে করি কথা বলেন ঠিক না বেঠিক কারণ মামলা না করলে আমি হত্যার বিচার পাবো না মামলা না করলে চোরের বিচার পাবো না মামলা না করলে ডাকাতের বিচার পাবো না মামলা না করলে আমার জমি আরেকজন দখল করে নিয়ে যাব যাবে আমি আমার বৈধ অধিকার পাবো না এই রকম অজস্র অগণিত মামলা মোকদ্দমায় আমাদেরকে জড়িত হতে হয় কি হয় না আচ্ছা এবার ধরে নেন যারা আমাদের মধ্য থেকে নামাজি পাক্কা মুসল্লি হাজি ডবল হাজি ত্রিপল হাজি বুঝেন ভাই বছর বছর হাজি প্রতি বছর হজ করেন প্রতি রমজানে উমরা করেন বাইদুল্লাহ শরীফে এতে করেন মসজিদে হারামে অথবা মসজিদ নবীতে গিয়ে এতে কাজ করেন এরকম মানুষ আছে না নাই প্রতি বছর মার্শাল্লাহ অন্তত এক চিল্লা দেন এরকম মানুষ আছে না নাই অর্থাৎ পাক্কা দিনদার এই মানুষটাও যখন মামলা করলো আপনি যখন চোরের মামলা করলেন চোরের বিরুদ্ধে ডাকাতের বিরুদ্ধে হত্যাকারী খুনির বিরুদ্ধে যখন মামলা করলেন এই মামলায় আদালত বিচার করবে কি করবে না আচ্ছা আদালত যে বিচারটা করবে বর্তমানে বাংলাদেশে আল্লাহর কোরআনের আইন অনুযায়ী করবে না ব্রিটিশের বানানো আইন অনুযায়ী করবে বলেন বলেন বুকের পাতা থাকলে বলেন আল্লাহর কোরআন আইন অনুযায়ী আদালত বিচার করবে তাহলে আল্লাহর আইনের বিরুদ্ধে আল্লাহর আইনের সাথে সাংঘর্ষিক আইন অনুযায়ী আদালত বিচার করবে কথা বলেন ঠিক না बेटी আচ্ছা এটুক এই এই কথাটুক মনে রাখেন এই কথাটুক মনে রাখেন এরপরে আরেকটা প্রশ্ন শুনেন জবাব আপনারা দিবেন কোন ব্যক্তি যদি এই আগের কথা ভুলে যান এখন আমার এই প্রশ্নের জবাব দেন কোন মানুষ যদি আল্লাহর আইনকে বাদ দিয়ে কোন মানুষের বানানো আইনের কাছে বিচার চাইতে যায় আল্লাহর আইন অনুযায়ী সে বিচার চায় না সে মানুষের বানানো আল্লাহর আইনের বাইরে আল্লাহর আইনের বিরুদ্ধে আইন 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 সেই অনুযায়ী যদি কোনো ব্যক্তি বিচার চাইতে যায় এবার তার ব্যাপারে যদি কেউ মাস জিজ্ঞাসা করে তার ইমান নাই আপনারা কি জবাব দিবেন আমি কি জবাব দিব সেটা বড় কথা না আল্লাহর কোরআন কি জবাব দিবে সেটা বড় কথা ألم تر إلى الذين يزعمون أنهم آمنوا بما أنزل إليك وما أنزل من قبلك يريدون أن يتحاكموا إلى الطاغوت وقد أمروا أن يكفروا به ويريد الشيطان أن يضلهم ضلالا بعيدا الله بولتسن আল্লাহ নিজে কোরআনে পাকের সুরতুল নিসার ষাট নম্বর আয়াত খুলে দেখেন আল্লাহ বলতেছেন দেখো আশ্চর্যজনক একটা কথা কে বলতেছেন আরে আশ্চর্যজনক কথা কে বলতেছেন আল্লাহ এই কথাটাকে আশ্চর্যজনক বলে আখ্যায়িত করতেছেন যে এমন কিছু মানুষ আছে দাবি করে ইমানদার অথচ তারা আল্লাহর আইন বাদ দিয়ে মানুষের বাংলা আইনের কাছে বিচার চাইতে যায় এই আয়াতের স্পষ্ট মর্ম

এটা আমি বললাম এই মাসলাটা এটার আগে পরে অন্য কোন কথা লাগায় না দুনিয়া বাংলাদেশ না সারা দুনিয়াতে থেকে কোনো মুফতি সাহেব কোন আলেম আনেন যে এই কথার সাথে দ্বিমত করবে আমি তো একটা মাদ্রাসার উল্লেখযোগ্য মাদ্রাসার যেই মত অনেক বড় বড় ওলামা এক রাম আছেন তাদের উপস্থিতি দিয়ে কথা বলছি যদি ভুল হয়ে থাকে তাহলে সর্বপ্রথম আমি সংশোধন করে নিব এবং আমি আজকের পর থেকে প্রত্যেকটা মাহফিলে সেই সংশোধনী আলোচনা করব আবার বলছি যে আল্লাহর আইন বাদ দিয়ে আল্লাহর আইনের বাইরে অন্য কোনো গায়রুল্লাহ আইনের কাছে যদি কেউ বিচার চাইতে যায় তাহলে এটা কুফরি কাজ বুঝতে পারছেন কথা এবার ওই আগের কথায় ফিরে আসেন আপনারা যারা বিচার চাইতে গেলেন চুরের শাস্তির বিচার আপনি যার কাছে বিচার চাইতে গেছেন যে আদালতের কাছে সে আল্লাহর কোরআন অনুযায়ী বিচার করে দিবে আপনি যার কাছে ডাকাতির বিচার চাইতে গেছেন সে ডাকাতের বিচার আল্লাহ আইন অনুযায়ী করে দিবে আপনি যার কাছে হত্যার বিচার চাইতে গেছেন সে খুনের বিচার আল্লাহ আইন অনুযায়ী করে দিবে তাহলে সে কার আইন অনুযায়ী করে দিবে মানুষের বানানো আইন এবং এমন আইন যেটা আল্লাহর আইনের বিরুদ্ধে আইন কথা বলেন ঠিক না বেঠিক এবার মাসলার সাথে আপনার এই প্রশ্ন মিলান যে আল্লাহর আইন বাদ দিয়ে মানুষের বানানো আইনের কাছে বিচার চাইলে যদি কুফুর হয় তাহলে যারা আল্লাহর আইন বাদ দিয়ে অন্য আদালতের কাছে গিয়ে চোরের শাস্তি হত্যার হত্যাকারীর শাস্তি ডাকাতের শাস্তি চাইলেন তাদের ইমান আছে না গেছে আপনার কথাই তো আপনি বলতেছেন ইমান নাই এখন প্রশ্ন হলো আসলেই কি ইমান নাই বুঝুর তেলে ভয়াবহ অবস্থা প্রশ্নের জবাব হলো যে না ইমান যায় নাই একটা কারণে কয়টা কারণে কয়টা কারণে একটা কারণে ইমান যায় নাই সেটা হলো এই যে আপনি তো বাধ্য হয়ে গেছে আপনার সামনে অন্য কোন রাস্তা খোলা নাই আপনার সামনে অন্য কোন রাস্তা খোলা নাই আল্লাহর আইন অনুযায়ী বিচার পাওয়ার কোন ব্যবস্থা আপনার কাছে নাই এই জন্য আপনি গাইরুল্লাহ মানুষের আইনের কাছে বিচার চাইতে গেছেন কথা বলেন ঠিক না বেঠিক মূলত তাহলে কেন আমরা মানুষের বানানো আইনের কাছে বিচার চাইতে হয় আমাদের এর জন্য মূল প্রতিবন্ধক হলো রাষ্ট্রের সংবিধান মূল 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 বাধা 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 কি কি জোরে রাষ্ট্রের সংবিধান আমরা রাষ্ট্রের অধীনে বসবাস করি আর এ কারণে ইচ্ছায় হোক অনিচ্ছা হোক আমাদেরকে সংবিধানের অধীনেই থাকতে হয় আর এই কারণেই সাংবিধানিকভাবে বাধ্য হওয়ার কারণে চাইলেও আমরা পরিপূর্ণ ইমানের উপর চলতে পারি না একান্ত ইচ্ছা থাকলেও আমরা আল্লাহর আইন অনুযায়ী বিচার চাইতে পারি না একান্ত ইচ্ছা থাকা সত্ত্বেও আমরা সব কিছুর বিচার কোরআনের আইন অনুযায়ী চাইতে পারি না এটাই হলো আমাদের ইমানের ত্রুটি এটাই হলো ইমানের ত্রুটি কথা বলেন ঠিক না বে ঠিক সুতরাং যে জমিনের মধ্যে আল্লাহর আইন বাস্তবায়ন নাই যে জমিনের মধ্যে কোরআনের আইন বাস্তবায়ন নাই যেই জমিনের মধ্যে আল্লাহর বিধান বাস্তবায়ন নাই সেই জমিনের মধ্যে আল্লাহর কোন বান্দা ইচ্ছা করলেও পরিপূর্ণভাবে ইমান এবং ইসলাম নিয়ে থাকতে পারে বলবেন সমস্যার সমাধান কি সমস্যার সমাধান একটাই যে সংবিধান আমাদেরকে কুফুরের পথে যেতে বাধ্য করে সেই সংবিধান পরিবর্তন করো যে রাষ্ট্র ব্যবস্থা আমাদেরকে আইনের কাছে যেতে বাধ্য করে সে রাষ্ট্রের ব্যবস্থা পরিবর্তন করো সেটা আগে করতে পারলে তাহিন ইনশাল্লাহ সমস্ত বিধিবিধা আমরা সুন্দরভাবে পালন করতে পারবো আর এই কথাটাই আল্লাহর কোরআন আল্লাহ বলেছেন আল্লাহদ্বীনা ইম্মাকান্না হুমফিল আরা মুসলাতা ওয়া আতাউ জাকতা ও আমারবিল মা রফি আনিল মংকার ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য প্রয়োজন কারণ ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা হলে প্রত্যেকটা নাগরিক কিমান নিয়ে বাঁচতে পারবে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা এর জন্যই প্রয়োজন ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা হলে সমাজের মধ্যে নামাজের বিধান পূর্ণাঙ্গভাবে পূর্ণাঙ্গ ভাবে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা হলে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা এর জন্যই প্রয়োজন ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা না হলে ইমান নিয়ে পরিপূর্ণ বাঁচা যায় না ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা না হলে পূর্ণাঙ্গ নামাজ এবং জাকাত সহ শরীয়তের বিধানগুলি কার্য কার্যকর করা যায় না এই কারণে হাফিজ জহুর বলেছেন যে রাষ্ট্র প্রতিষ্ঠা না হলে পূর্ণাঙ্গ নামাজের বিধান কায়েম হয় না যে রাষ্ট্র প্রতিষ্ঠা না হলে জাকাতের বিধান পূর্ণাঙ্গ কায়েম হয় না যে রাষ্ট্র প্রতিষ্ঠা না হলে পরিপূর্ণ ইমান নিয়ে বাঁচা যায় না সব আগে এজন্য রাষ্ট্র ইসলাম অনুযায়ী নতুন প্রতিষ্ঠা করা সম্ভব করা এই জায়গাটাতে মরনা মৌদুদি সাহেবের সাথে আমাদের হত্যানি ওলামায়ক রামের আমাদের আকাবের আসরাফ পূর্বসূরিদের একটা মতো কঠিন মতবিরোধ বিরোধ রয়েছে আমাদের বুজুর্গরা বলেন ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা প্রয়োজন নামাজের জন্য কিসের জন্য আমাদের বুজুর্গরা আমাদের আকাবের হত্যানি ওলামরা বলেন ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা প্রয়োজন কারণ রাষ্ট্র প্রতিষ্ঠা না হলে জাকাত হবে আদায় করা যায় না জন্য জাকাতের ইসলামী রাষ্ট্রের প্রয়োজন ইমানের জন্য ইসলামী রাষ্ট্রের প্রয়োজন প্রয়োজন সাহেব এই জায়গায় ভুল করেছেন তিনি বলেছেন নামাজ কেন পড়বা যে নামাজ পড়লে ট্রেনিং হবে ট্রেনিং নিয়ে রাষ্ট্র প্রতিষ্ঠা করবা জাকাত কেন দিবা জাকাত দিয়ে অর্থনীতি বাইতুল মাল শক্তিশালী হবে এবার শক্তিশালী বাইতুল মাল নিয়ে রাষ্ট্র প্রতিষ্ঠা সংগ্রাম করবা রোজা কেন রাখবা কারণ রোজা রাখলে তোমার না খেয়ে থাকার সংগ্রাম করবার সাধনা করবার চেষ্টা করবার কষ্ট স্বীকার করার মেহনত হবে প্রশিক্ষণ হবে কষ্ট করে তুমি এবার ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করতে পারবা উনি উল্টায় দিছেন কি করে দিছেন উনি উল্টায় দিচ্ছেন কথাটা যে নামাজ রোজা জাকাত এই সমস্ত বিধানগুলি পালন করলে রাষ্ট্র প্রতিষ্ঠার সংগ্রাম ভালো করে করা যায় আর আসল কথা হলো যে রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারলে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করলে করতে পারলে নামাজ রোজা হজ জাকাত ভালো করে করা যায় কথাটা বুঝেন নাই উনি বলতেছেন কি যে নামাজ রোজা হজ যাকাত ঠিকমতো আদায় করলে রাষ্ট্র প্রতিষ্ঠা করা যায় আমরা বলতেছি ইসলাম বলতেছে না কথাটা এরকম না উল্টা হয়ে গেল কথাটা হলো এই ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করা গেলে নামাজ রোজা হজ যাকাত পূর্ণাঙ্গভাবে বাস্তবায়ন করা যায় কথা বলেন ঠিক না বেঠিক ঠিক এটা ওনার ভুল এই ভুলটা মানুষ ভুল করে কোন মানুষ অনেক অনেকেই ভুল করে

আমরা একথা বলি না যে রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য নামাজের প্রয়োজন একথা বলি না ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য জাকাতের বিধান আমরা একথা বলি না যে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য রোজা রাখার বিধান বরং আমরা বলি রোজার জন্য ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার প্রয়োজন আমরা বলি জাকাতের বিধান পূর্ণাঙ্গ প্রতিষ্ঠার জন্য ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার প্রয়োজন নামাজের বিধান শতভাগ পূর্ণাঙ্গভাবে বাস্তবায়নের জন্য ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার প্রয়োজন প্রত্যেকটা নাগরিক ইমান নিয়ে পরিপূর্ণভাবে মাথা উঁচু করে বাঁচবার জন্য ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার প্রয়োজন মহতারাম হাজির কাজেই কথাটা বুঝছেন ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার চেষ্টা করা এটা শুধু জামাতে ইসলামের কাজ না আলে বলামারা এই কাজ ঐতিহ্যগতভাবে ভাবে করে আসছে এই কাজ আমাদেরকে আরো শক্তিশালী ভাবে করতে হবে বাংলাদেশের মাটি প্রমাণ হচ্ছে এটা এখন যে মাটি একটা বিপ্লবের জন্য উর্বর হয়ে উঠতেছে কথা বলেন ঠিক না বেঠিক মাটি কিন্তু সবসময় চাষাবাদের জন্য উর্বর থাকে না একটা সময় মাটি চাষাবাদের জন্য উর্বর হয়ে যায় তখন সেই মাটিতে চাষাবাদ করতে হয় তখন যদি আপনি সেই মাটিতে চাষ না করেন আপনার বৃষ্টির মৌসুম চলে গেল চাষাবাদের মৌসুম চলে গেল তারপরে ঘুম ভাঙলো আপনার তারপরে মাঠে এসে দেখবেন যে সব মাঠের ফসল কেটে মানুষ বাড়ি ঘরে ঘুমে বাড়ি ঘরে গিয়ে নাক ডেকে ঘুমাচ্ছে এখন আপনি আসলে লাঙল নিয়ে জোয়াল নিয়ে মাঠ খোঁচাইতে পারবেন ফসল ফলাইতে পারবেন 2024 সালের জুলাই এবং আগস্টের বিপ্লবের মধ্য দিয়ে বাংলার মাটি বিপ্লবের জন্য উর্বর হয়ে উঠেছে এই মাটিতে এখন ইসলামের বিপ্লবের চাশবাত করতে হবে এই আওয়াজ এখনি তুলতে হবে কুফরি সংবিধান আইমান গোনা আমরা এখনি আওয়াজ তুলতে হবে কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন ইসলামী শরিয়া বিরোধী কোনো নীতিমালা কোনো বিধিমালা সাধারণের বাংলায় থাকতে পারবে না হবে না কোরআন বিরোধী কোন আইন মুসলমানদের এই জমিনে চলতে পারে না কথা বলেন ঠিক না বেঠি ইসলাম বিরোধী কোন আইন দ্বারা আমরা শাসিত হতে চাই না এবার এই ইমানের দাবি নিয়ে ইমানের দাবি আদায় করবার জন্য যদি ত্যাগ আর করবেন তো যদি মাথার ঘাম পায়ে ফেলতে হয় ফেলবেন প্রশ্ন ছেড়ে আল্লাহর কাছ থেকে সাহায্য চাইতে হলে আল্লাহর কাছে যায় না বাজে দাঁড়িয়ে শেষ দায় নোটি আল্লাহর সাহায্য চাইবেন তো আর এরপরে যদি প্রয়োজন হয় আবু সাইদদের মত ইসলাম বিরোধীদের বুলেটের সামনে বুক পেতে দিয়ে শাহাদত রক্ত দেওয়ার জন্য শহীদ ইদগাহে জমায়েত হতে হয় সেই ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার আল কোরআনের রাস করবার জন্য শহীদ ইদগাহে রক্ত দেওয়ার জন্য কারা জবাব কারা জবাব হ্যাঁ কথার কথাই না হ্যাঁ শুধু কথার কথা না শপথ বলেন এটা অঙ্গীকার শুধু কথা না অঙ্গিকার যে কার সাথে কার সাথে অঙ্গিকার রক্ষা করব না ভাঙবা ইনশাল্লাহ আল্লাহ কবুল করেন তৌফিক দান করেন আল্লাহ আমাদেরকে আমাদের এই মাতৃভূমি এই জন্মভূমি আমাদের এই ভূখণ্ড শাহজালালের এই ভূখণ্ড হাজি শরীয়তুল্লাহর এই ভূখণ্ড হাজত হাফিজ হুজুরের এই ভূখণ্ডকে আল্লাহ তার কোরআনের শাসন অনুযায়ী তার আল্লাহ দেওয়ার বিধান অনুযায়ী নিজামের শরীয়ত অনুযায়ী মুসলমানদের জন্য একটি ইসলামী হুকুমত প্রতিষ্ঠার জন্য আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন اجن يا ام رب لي هويت الخلافات هويت الخلافات اللهم واخر دعوانا ان الحمد لله رب العالمين